মায়ের একটা শখ ছিল যে বড় একটা গরু পালার ইসে, আমি ওই ইয়েতে আমি পালছি।
জি, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি গাবতলীর পশুর হাটে। আপনারা জানেন ঐতিহ্যবাহী এই পশুর হাট কুরবানিতে আসলেই বিগ বিগ সাইজের, বড় বড় সাইজের খুবই চমৎকার চমৎকার গরু দেখা মেলে। তো আজকে আমরা ফরিদপুরের লাল মানিককে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু দেখতে পারছি। আমি গরুটা আগে দেখাই, তারপরে একটু বিস্তারিত কথা বলবো। অনেক সুন্দর করে মালা পরানো হয়েছে, খুব যত্ন করছেন গরুটা।
জি ভাই, জি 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 ভাই, আসলে আমার খামারে প্রায় 4 বছরের মতো।
আসলে কতদিন ছিল আপনার খামার? আসলে 4 বছরের মতো পালন করছেন।
জি জি
জি, আশা তো অনেকটাই ছিল, সেই আশাটা এখন বর্তমানে কি দেখছেন বা কেমন?
জি। এখন আশা, খুব স্বপ্ন ছিল যে গাবতলী হাটে নিব আমাদের শখের গরুটা, আনছি। এখন উপরে আল্লাহ জানে যে আসলে কি হয়, দেখা যাক ভাগ্যে কি লেখা আছে।
জি, এর আগে কি কোনো গাবতলী হাটে আসছেন আপনারা?
না না, এটাই আমাদের ফার্স্ট আসা।
এই ফার্স্ট আসছেন।
জি জি।
জি, মোটামুটি কি দাম দাম বা কতদিন আগে আসছেন, সেই তুলনায় কি চাহিদা কেমন দেখছেন আসলে?
মোটামুটি আমরা গতকাল রাত্রে 12টার দিকে ঢুকছি, মোটামুটি চাহিদা আছে আর কি।
জি, আলহামদুলিল্লাহ চাহিদা মোটামুটি আছে।
জি আলহামদুলিল্লাহ, চাহিদা আছে।
আচ্ছা, এটার জাতে কি বলে এটার ভাই?
আয়ালের ভিতরে ব্রাহ্মা আর কি, ব্রাহ্মা।
আর শাহিওয়ালের ভিতরে ব্রাহ্মা। জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, গরুটা একটু আগা মাথা দেখায়, এত চমৎকার এত সুন্দর একটা গরু, আসলে সরাসরি না আসলে বুঝতে পারবেন না, এবং কতটুকু ভালোবাসা যে গরুর প্রতি আছে তার সাজানো এবং তার গঠন দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন।
জি আছে।
হ্যাঁ, কেমন ওজন হতে পারে এটা?
লাইভ ওয়েট এটা 19 মণ 37 কেজির মতো আসছে।
19 মণ 36 কেজি মতো, 37 কেজি মতো আলহামদুলিল্লাহ আসছে।
37 কেজি। জি জি, মানে 793 97 কেজি।
জি জি, কেমন চাচ্ছেন আসলে, দাম দিচ্ছেন কত এটা?
আসলে দাম যাচ্ছে 7 লক্ষ টাকা, কিন্তু এটা আলোচনা সাপেক্ষে এটা কমানো যাবে আর কি।
জি জি, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
জি
প্রিয় দর্শক, আলোচনা করার সুযোগ থাকবে। দাম চাচ্ছেন 7 লক্ষ টাকা।
জি জি, দামাদামি হচ্ছে মোটামুটি 4.5 5 এরকম, 5 বলতেছে আর কি।
এখনো দামাদামি কি হয়েছে এখনো পর্যন্ত? কেমন টাকা উঠছে আসলে হাইস্ট? আর একটু হলে হয়তো বা ইনশাল্লাহ এটা দিতে পারতেন।
জি জি, আশা করতেছি। জি
জি প্রিয় দর্শক, আসলে কুরবানিদের যে বড় বড় সাইজের গরুগুলো অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে আপনারা শুনলেন, প্রায় 4 বছর লালন পালন করছেন আমার এক খামারি ভাই এবং শ্রম দিয়ে পালন করছেন।
হ্যাঁ
আমরা অনেক সময় বলি যে আসলে অনেক টাকা চাচ্ছে, তো এই যে 4 বছর পালন করছেন তার তো একটা খরচ তো আছে, তো সেটা যদি একটু আমাদের দর্শকদের একটু বিষয়গুলো একটু বলেন।
হ্যাঁ, এটা যদি মনে করেন আপনারা যদি এখন নেন, দেখবেন যে মিনিমাম ওর প্রত্যেক দিন মিনিমাম ওর 500 টাকা ওর পিছনে খরচা আছে।
জি, সর্বনিম্ন যেটা একেবারে।
4 বছর সর্বনিম্ন 500 টাকা খরচা আছে। 4 বছরে তাহলে কত টাকা দাঁড়ায়?
জি
কিন্তু আমার মায়ের একটা শখ ছিল যে বড় একটা গরু পালার ইসে, আমি ওই ইয়েতে আমি পালছি।
জি জি,
আমি এটা মনে করেন ওই ব্যবসার উদ্দেশ্যে কিংবা ওই ইসে আমি ই করি নাই।
মানে আপনার শখ থেকেই আসলে আলহামদুলিল্লাহ এই গরুটা পালন করছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি যা পাই আমি সন্তুষ্ট ইনশাল্লাহ।
জি জি
আমি আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ ভালো একটা গরু দিছে, আমি সন্তুষ্ট ওর পর।
জি, এবার যদি সেই আশাটা একটু হয় আলহামদুলিল্লাহ আপনি আরো বেশি খুশি।
হ্যাঁ ইনশাল্লাহ আগামী বছর আমি এর চাইতে আরো বড় চেষ্টা করব। আর যদি আমার এই ই না হয় তাহলে হয়তো আর
জি, তখন তো আশাটা একেবারে ভেঙে যাবে এবং সেই জায়গা থেকে হয়তো সরে আসতে
জি জি, সেটাই।
হ্যাঁ হ্যাঁ
হবে। জি আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, চমৎকার কথা বলেন ভাই। যদি একটু আপনার নাম এবং মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রাজীব হোসেন, মোবাইল নাম্বার 01726141898।
আপনাদের একটাই গরু?
জি, আমাদের একটাই গরু।
জি, আরেকটা নাম্বার একটু অল্টারনেটটা।
আর 01617326172।
জি হ্যাঁ প্রিয় দর্শক, এই চমৎকার গরুটা খুবই যত্ন সহকারে লালন পালন করা, বাসায় পালন করা, একেবারে অর্গানিক খাবার খাওয়ানো, কোনো রকম কোনো ফিড বা অন্য কোনো কিছু তো খাওয়ানো হয় নাই।
না না, আমার খাবার সামনে আছে।
তো এই চমৎকার গরু যদি আপনারা নিতে চান ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, ভাইদের দুইটা নাম্বার দেওয়া থাকলো।
আমারই গাভীর বাছুর, আমার বাড়ির গাভীর বাছুর।
ও একবারে বাসারই।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির।
জি জি জি, বাসা থেকেই লালন পালন করা।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
জি ভাই, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো শাহিওয়াল ক্রস আর কি, দেশি এবং শাহিওয়াল ক্রস।
দেশি এবং সাইলাইক করা একটা গরু।
জি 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 জি।
কয়টা গরু আনছেন আসলে গাবতলী হাটে?
একটি গরু আনছি। জি।
একটি আনছেন। আপনারা কোথা থেকে আসছেন?
আমি পাবনা চাটমোহর থানা আর কি, চাটমোহর থানা,
পাবনা চাটমোহর থানা। আসলে এটা কি আপনার খামারের না আপনার ব্যবসায়?
আমার নিজের খামারে।
আলহামদুলিল্লাহ, আপনার নিজের খামারে এই গরুটা।
জি জি।
কতদিন যাবত আপনার খামারে আসলে এটা ছিল?
এটা 4 বছর যাবত লালন পালন করছি।
4 বছর যাবত অনেক কষ্ট নিয়ে লালন পালন করছেন ইনশাল্লাহ।
জি জি জি, অনেক কষ্টই হয় আর কি।
জি, তো সেই ক্ষেত্রে হাটে আসছেন কবে গাবতলী হাটে?
এই কিছুক্ষণ আগে আসছি।
আজকে আসছেন।
জি জি।
জি, দামাদামি কি এটার হয়েছে বা?
না, এখনো আসতেছে, দেখতেছে অনেকেই।
জি জি, তবে এখন সেভাবে দামাদামি এখন ইনশাল্লাহ হয় নাই।
জি জি। না, এখনো হয় নাই।
তো প্রিয় দর্শক, গরুটা আমি আরেকটু আপনাদের দেখাই। একবার ঝুট থেকে শুরু করে মাথা থেকে শুরু করে গলা কম্বল খুবই চমৎকার, অসাধারণ একটা গরু। আচ্ছা, আপনি চাওয়া দাম কেমন চাচ্ছেন আসলে এই গরুটা?
এটা চাওয়ার দাম 10 লক্ষ টাকা চাচ্ছে।
10 লক্ষ টাকা চাওয়া দাম, আলোচনা করার সুযোগ থাকবে।
জি, একটু সুযোগ আছে হয়তো, 22 মনে হয়।
এটা 20 থেকে 22 মণ, 20 মনের হয়তো বা নিচে আসবে না।
হ্যাঁ, না, উপরে যাবে হয়তো।
জি জি, মাশাআল্লাহ, 20 মণ ওয়েট, চাওয়া দাম 10 লক্ষ, আলোচনা করার সুযোগ থাকবে।
জি জি।
একটু কাইন্ডলি আপনার নাম এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার নাম হাজী মোহাম্মদ সুলতান মাহমুদ। মোবাইল নাম্বার হচ্ছে 01711972441।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, অনেক শখ করে 4 বছর ধরে খামারে পালন করছে এই চমৎকার একটা গরু। যদি কারো প্রয়োজন হয় নাম্বারটা দেখলাম, যোগাযোগ করবেন, দেখে যাবেন অন্তত কত সুন্দর এবং কত চমৎকার গরুটা, অবশ্যই আসবেন, এসে একটু দেখে যাবেন। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদেরকে। দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের খুবই চমৎকার। আমার এক ভাই জিয়া ভাই বলতো যে ভালোবাসার প্রতীক আর কি, ভালোবাসার প্রতীক হচ্ছে এই সেই পিঙ্ক কালারের অ্যালবিনো মহিষ। খুবই চমৎকার চমৎকার মহিষ দেখতে পাচ্ছেন গাবতলী হাটে। দেখবেন বগুড়ার ডন। প্রিয় দর্শক, এত চমৎকার একটা গরু। ভাই এটা কি অস্ট্রেলিয়ান তো নাকি?
অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান তো আনা মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, অস্ট্রেলিয়ান জাত।
অস্ট্রেলিয়ান থেকে আনা নেই, একটু মজা করছি। অস্ট্রেলিয়ান একটা জাত, খুবই চমৎকার একটা গরু, বগুড়ার ডন। এই গরুর সঙ্গে কথা হলো। ভাই কয়টা আনছেন আসলে গাবতলী হাটে?
গরু একটাই গরু ভাই আমার, এটা বগুড়ার থেকে।
একটা আনছেন। কোথা থেকে আসছেন আপনারা? বগুড়া থেকে আসছেন। জি ভাই, তেজ কি ভাই লাগছে নাকি?
লাগবে না,
সমস্যা নেই নাকি? ডন তো মানে যেহেতু ডন, এর সামনে ততটা যাওয়া যাবে না।
না না যাওয়া যাবে না।
তো দর্শক, ডনের যে রূপ সেটা কিন্তু প্রথমে মানে দেখতে পেলেন আপনারা। যাক ভাই, কেমন চাচ্ছেন এই গরুটা আসলে?
গরুর দাম চাচ্ছি 12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা চাচ্ছেন।
আচ্ছা, 12 লক্ষ চাওয়া দাম বললেন, এর লাইফ ওয়েট বা ওজনটা কেমন আছে?
ওজন আছে আপনার 1 টনের উপরে আছে, উপরে।
1 টনের উপরে হবে মাশাআল্লাহ। এটা স্কেল করা আছে, স্কেল করা আছে।
হ্যাঁ, স্কেল করা আছে।
প্রিয় দর্শক, 1 টনের উপরে আছে এই অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরুটা এবং খুবই চমৎকার একটা গরু। আপনারা যদি বডি থেকে শুরু করে মাথা থেকে শুরু করে সমস্ত বইটা যদি আপনাদের দেখাই, খুবই অসাধারণ একটা গরু। আচ্ছা, কেমন হলে আসলে বিক্রি করা যায়? টার্গেট কেমন ছিল আপনাদের?
গরুটা আমার 10 লক্ষ টাকা টার্গেট আছে।
10 লক্ষ টাকা টার্গেটই ছিল। আলোচনা করার সুযোগ থাকবে কিনা?
হ্যাঁ, এর মধ্যে আমার 9 লক্ষ টাকা খরচই গেছে গরুর পিছনে।
9 লক্ষ টাকা খরচ গেছে।
হ্যাঁ, না, এটা গরু কিনেছিলাম আমি বাছুর, 8 মাসে বাছুর কিনেছিলাম, বাচ্চা কিনেছিলাম।
এটা কি আপনার বাসার গরু তাহলে? 8 মাস যখন বয়স তখন কিনছিলেন। কতদিন ছিল আপনার কাছে এটা?
আমার কাছে 3 বছর ছিল, আর এই বাচ্চার বয়স কিনেছিলাম 8 মাস।
বাজার কেমন দেখছেন আসলে আপনি?
বাজার কমা, বাজার কম।
বাজার কমা, মানে আশা কেমন মনে হচ্ছে যে আসলে কি হয় না হয়, বা এত দূর থেকে আসছেন গাবতলী হাটে? জি
দেখা যাক, কালকে আর আসছে, ধরেন যে বুধবার, আরো দূরের মধ্যে 2 দিন আছে, দাম বলিচ্ছে।
জি জি। তবে দামাদামি কি হয়েছে ভাইটার?
হ্যাঁ, 6 লক্ষ বলে।
হ্যাঁ, কেমন কেমন? 6 লক্ষ দাম বলছে। কেমন আশা আছে ভাই আপনার?
আমার 9 লক্ষ খরচের টাকা উঠলে হবে, 9 লক্ষ তো হলে দিয়ে দেবো।
9 লক্ষ হলেও দিতে পারবে, তারপরে কেউ আলোচনা করা যাবে কিনা?
হ্যাঁ, কোনো যাবে।
আলোচনা করার সুযোগ থাকবে।
থাক।
আপনার মোবাইল নাম্বারটা?
আমার নাম হচ্ছে মহসিন, মোবাইল নাম্বার 01793781742।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, নাম্বার দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করবেন। এই চমৎকার অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গোটা যদি আপনার প্রয়োজন হয়। ধন্যবাদ সবাই। ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি ভাইয়া চাঁপাই নবাবগঞ্জ থেকে।
চাঁপাই নবাবগঞ্জ থেকে।
জি জি, এটা আমার বাড়ির গরু, আমার পালা গরু ভাইয়া।
খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। এটা আপনার ব্যবসার গরু না খামারের গরু? আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট করে লালন পালন করছেন গরুটা।
আমি অনেক কষ্ট করে লালন পালন করছি ভাইয়া।
জি, কয়টা গরু আনছেন?
আমি এটাই নিয়ে আসছি ভাইয়া, একটাই নিয়ে আসছি ভাইয়া।
একটাই আনছেন। জি মাশাআল্লাহ, নামটা কি আছে?
আমার গরুর নাম রাখছি চাপাই রুবেল।
চাপাই রুবেল।
জি, আমার ছোট ভাই নাম রুবেল, তাই আমি গরুর নাম রাখছি রুবেল, চাপাই রুবেল।
রুবেল কি আপনার নায়ক রুবেল নাকি? মাশাআল্লাহ, কত যত্ন আদর ভালোবাসা, বুঝতে পারছেন ছোট ভাইয়ের যে ভালোবাসা, এই গরুর প্রতি যে প্রেম, যে ভালোবাসা, ভাইয়ের নাম অনুসারে আপনি নাম রাখছেন
রুবেল, আর গরুর নাম রাখছি চাপাই রুবেল।
চাপাই রুবেল।
জি,
জি মাশাআল্লাহ। তো আসলে এটার আসছেন কবে আপনারা গাবতলী হাটে?
আমরা আসছি আজকে 3 দিন হলো।
3 দিন হলো।
জি,
তো সেক্ষেত্রে হাটের পরিস্থিতি কেমন দেখছেন?
হাটের পরিস্থিতি খুব ভালো না, খুব মানে খারাপও না, মানে নিয়মের মধ্যে আছে আর কি।
জি, যেহেতু এখনো 3 দিন আছে, দেখা যাক কি হয় আর কি।
জি, এখন আরো 2 দিন আছে, আল্লাহ ভরসা। আজকে হলো আজকে চলে যাব।
আজকে চলে যাবেন ভাই।
জি,
একটু আমি সরে আসেন, একটু মাথাটা আমরা গরুটা দেখাই। প্রিয় দর্শক, গরুর গলা কম্বল মাথা থেকে শুরু করে একটু বইটা আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার এবং এত ভালোবাসা। আর শ্বাসটা দেখুন এবং গরুর কালারটা দেখুন, সরাসরি না আসলে আসলে বুঝতে পারবেন না এত সুন্দর এবং এত চমৎকার একটা গরু। ভাই, এটার ওয়েটটা আসলে কতটুকু হতে পারে?
ওইটা আপনার হবে 18 মণ।
18 মণ। মাপ আছে, লাইভ ওয়েট করা আছে,
জি না, আমরা বলছি 18 মণ, কেউ যারা ক্রেতারা দাম বলছে তারাই বলছে 16 মণ হবে, 17 মণ হবে।
তাহলে 17 মনের নিচে তাহলে মনে হয় আসবে না।
জি না, 17 মণ, জি না, 17 মণ হবে।
জি জি মাশাআল্লাহ, 17 মনের নিচে আসবে না এই চমৎকার একটা গরু।
তো চাওয়া দাম কত চাচ্ছেন আপনি?
চাওয়া দাম চাচ্ছি ভাইয়া 10,50,000।
10,50,000।
জি জি, দামাদামি করছে ভাইয়া, কেউ 5 লক্ষ 80 বলছে, কেউ 6 লক্ষ বলছে ভাইয়া।
কেউ কি দামাদামি করছে কিনা বা কেমন রেট বলছিল? যে কেমন রেট বলছিল? দেওয়া তো যাবে না মনে হয়, মানে এই যে কষ্ট বা পরিশ্রম করেছেন।
দেওয়া যাবে মানে একটু আমরা আমরা একটু বেশি ই করছি, আমরা একটু বেশি পাওয়ার আশা করছি, এখন বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক।
জি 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 ঠিক আছে দর্শক, আমরা দোয়া করি আল্লাহর রহমতে বাইরে অনেক কষ্ট করে।
কিন্তু ভাইয়া চাপাই থেকে নিয়ে এসছি ভাইয়া, চাপাই হিমসাগর আমের মতো।
জি জি
আমি মনে করি রাজশাহী চাপাইয়ের মধ্যে সবচেয়ে আমারটা বেশি ভাই বিখ্যাত গরু।
এইটা জি
জি, আমি গাবতলীর বাজারে আজকে 3 দিন থেকে এসে আমি দেখতে পাচ্ছি সবচেয়ে আমারটা, আমি দাবি করি যে সবচেয়ে আমারটা বেশি ভালো উন্নত মানের গরু আমি মনে করি।
জি জি মানে জাতের ক্ষেত্রে সবচেয়ে ভালো মানের জাত।
জি, সব দিকে সবচেয়ে আমারটা ফেমাস।
জি জি। আচ্ছা, খাওয়ানো কি হয়েছে এগুলোর?
জি ভাইয়া, খাবার দাবার এই যে ভুট্টা ভাঙা, আপনার ওই যে জি ন্যাচারাল খাবার মানে ভুট্টা ভাঙা, খোল, ভুসি, আবার খুদ আর ওই যে ছোলা।
মানে খাবার দাবার কি খাওয়ানো হয় গরুটা? একবার ন্যাচারাল খাবারগুলো খাওয়ানো হয়েছে। জি প্রিয় দর্শক, এটা একটাই কারণে বললাম, কারণ আসলে যারা খামারে প্রচুর পরিমাণে গরু পালন করে তাদের বিষয়টা কিন্তু আলাদা, কিন্তু আপনারা যদি একটা দুটো শখে পালন করেন এদের বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভিন্ন আর কি।
আমি কোনো ভেজাল খাবার খাওয়াই নাই। জি, আমি কোনো ভেজাল খাবার খাওয়াই নাই, আমি যা খাওয়াইছি একবারে ভেজাল মুক্ত খাবার খাওয়াইছি।
জি জি জি। আচ্ছা, একটু যদি আলোচনা করার সুযোগ থাকবে যে প্রাইসটা দামটা বললেন, তো ফিক্স কিছু বলা যায় কিনা?
সে আমার কাছে এসে আমার নাম্বার নিয়ে সেখানে ফোনে যোগাযোগ করে আমার কাছে এসে সচক্ষে দাম করে সে নিতে পারে, তাদের জন্য আরও ছাড় আছে।
জি আচ্ছা, একটু আপনার নাম এবং মোবাইল নাম্বারটা তাহলে বলে দেন।
আমার নাম হচ্ছে রাসেল, 01771 992803।
জি, মোবাইল নাম্বারটা বলে দেন। প্রিয় দর্শক, বাইরে খুবই চমৎকার একটা গরু দেখালাম, খুবই যত্ন করে লালন পালন করেছেন এই সুন্দর একটা গরু। যোগাযোগ করবেন চাপাই রুবেল, আর ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকলো, আসবেন ঘুরে যাবেন, গরু না নিলেও দেখতে আসবেন, এত চমৎকার একটা গরু। তো ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। বুলবুল চৌধুরী ভালোবাসাটা মোটামুটি গাবতলী হাটে আছে।
চৌধুরী।
আর দেখতে পাচ্ছেন আমাদের সাইটে আমাদের দেশের গর্ব বাংলাদেশ সেনাবাহিনী মোটামুটি হাটের সার্বিক তথ্য এবং হাটের পরিস্থিতি, কোনো সমস্যা আছে কিনা এই বিষয়গুলো আসলে তুলে দেখছেন, পাশে আছেন। আমরা তাদেরকে স্যালুট জানাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে সকল পরিস্থিতি আমরা যে বাংলাদেশ সেনাবাহিনীকে আমাদের পাশে পাই, তো এই জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আজকের গাবতলী হাটের সেরা সেরা এবং বিগ বিগ সাইজের খুবই চমৎকার চমৎকার গরু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।